আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
এই তো লাউ পাতা দিয়ে শুটকির বড়া বানানোর জন্য আমার লাগছে লাউ পাতা। তো আমি এখন যাচ্ছি বাগানে লাউ পাতা ছিঁড়তে। বাইরে এত গরম রোদ যে কোনোভাবেই সম্ভব না, তাই ছাতি নিয়ে চলে যাচ্ছি। তো এখানে লাউ গাছের কাছে যাচ্ছি, এত রোদ দেখুন কি সাংঘাতিক রোদ। শেফালি কি করো? আমি আসলাম লাউ পাতা ছিঁড়তে, লাউ পাতা নিব, লাউ পাতা দিয়ে শুটকি দিয়ে বড়া তৈরি করব। হ্যাঁ ডোগা নিব, ডোগা নেওয়ার দরকার নাই, পাতা নিলেই হবে। তাই না না অল্প পাতা নিব, আমার চারটা পাঁচটা পাতা হলেই হবে। আসো। আরে আমি একটা পাতা নিব। ও মাই গড, এখান থেকে কয়েকটা পাতা নিলেই হবে, তাই না? বেশি পাতা দরকার নেই। সুন্দর সুন্দর পাতা কয়েকটা নিয়ে নিলাম।
উঠো,
অন্যটা তো সুন্দর না মনে হয়।
সুন্দর।
এই তো এখন এখান থেকে পাতা নিয়ে নিলাম, সুন্দর কচি কচি কিছু পাতা। এই যে দেখুন, চলো শেফালি, শেফালি আমাকে ছাতা ধরে রাখছে।
যান।
ও চলো। তারও বাঁশ দিয়ে কি করবা?
ওই জানলা পড়ছে, ওটা দেবো।
ও আচ্ছা আচ্ছা।
এই তো এখানে সব কিছু উপকরণ রেডি করে নেওয়া হয়েছে। এখানে আজকে আমি কচু পাতা দিয়েও কয়েকটা বড়া তৈরি করব, আর লাউ পাতা দিয়েও তৈরি করব। আর এটা তৈরি করার জন্য লাগছে চাপা শুটকি, রসুন কাটা, পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ। আর এই বড়াটা তৈরি করছে হচ্ছে আমার ভাতিজা বউ সাথী তৈরি করছে। আর সাথীর কাছ থেকে কিন্তু আমি আজকে শিখে নিচ্ছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধু লাউ পাতার বড়াটা, কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, সেই জন্য পুরো আমি দুভাগে ভিডিওটা পোস্ট করব। তো প্রথমেই শুকনা মরিচগুলো টেলে নেওয়া হয়েছে।
এটা কি করছো?
এটা রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ।
হ্যাঁ, রসুনের পরিমাণটা তো অনেক দিছো, সবগুলোই দিছো না?
হ্যাঁ, পেঁয়াজের থেকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিছো।
পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। থাক হইছে।
দিলাম।
এখন কি দিচ্ছ? পেঁয়াজ না? এটাকে একটু করে, এটা ফ্রাই প্যানটা একটু ঘুরাই দাও। হ্যাঁ,
আর এই পেস্টটা আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আমরা সময়ের স্বল্পতার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
এই খাবারটা আমি অনেক খাইছি কিন্তু বানাতে পারিনি কখনো, আজ তোমার কাছ থেকে
আর চাপা শুটকি দিয়ে আসলে এটা করতে হয়, আমার কাছে চাপা শুটকি ছিল না, হিদল শুটকিটা ছিল, সাইজে একটু বড়, সেটা দিয়েই করেছি।
ভালো লাগতেছে, নতুন কিছু শিখতে খুব ভালো লাগে।
যে কোনো শুটকি দিয়েই করা যাবে।
ও আচ্ছা, দিও না দিও না।
শক্ত শক্ত থাকবে, নয়তো ওই ওগুলোকে পরে আপনার ই হয়ে যাবে, বেশি
এই বেশি হয়ে যাবে তাই না? তাহলে এটা পরে দিতা নাকি?
আপনি সমস্যা নেই,
এখানে কিছু পেঁয়াজ এই যে এখানে উঠিয়ে রাখা হলো, যাতে পেঁয়াজগুলো কাঁচা থাকলে কাঁচা কাঁচা গন্ধ হবে, তাই একটু হ্যাঁ পরে ব্যবহার করা হবে।
এটা পরে ব্যবহার করবো।
আর এটাকে বাকি অংশটুকু এটার মধ্যে পেস্টটা দিয়ে এখন এটাকে ভুনা ভুনা করে নিচ্ছে। শুটকিটা এখনো দেওয়া নাই না, এখন শুটকিটাও দিয়ে দিল। শুটকিটা দিয়ে অনেক হইতেছে তো, হিদল শুটকি বলে এটাকে, তাই না? হিদল শুটকি।
আবার এটা কোনো কাম আছে না?
এখন হলুদ দিয়ে দিচ্ছে, জাস্ট হলুদ, আর ধনিয়ার গুঁড়ো কিছু দিবা না, না জাস্ট এখানে শুধু হলুদের গুঁড়ো দিবা, আর কিছু না।
এই তো দেখুন শুটকিটা ভুনা ভুনা হয়ে এসেছে প্রায়। যখনই দেখবেন এটা তেলের উপরে উঠে এসেছে, সাইড দিয়ে তেল উঠে এসেছে, তখনই বুঝতে হবে শুটকি ভুনাটা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হবে। এখন তৈরি করার পালা। এই যে দেখুন পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে পাতাটাকে সুন্দর করে উল্টো পিঠে কিন্তু দিতে হবে। আমরা সাধারণত মনে করি ভিতরের সাইডটাকে দিতে হয়, আসলে তা না, উল্টো পিঠে দিতে হয়। তো দেওয়ার পর পুরটাকে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিতে হবে, কোনো সুতা দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নাই, এভাবে দিতে হবে। আপনি চাইলে এটার সাথে পেঁয়াজগুলোকেও কিন্তু মিক্সড করে নিতে পারেন। সাথে এখানে এভাবে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছে, কিন্তু আপনারা চাইলে এখানে মিক্সড করে নিতে পারেন। আমার কাছে যেটা মনে হলো আসলে। তো ভাঁজটা দেখুন কি সুন্দর করে দিচ্ছে, এতে বের হয় না, খুব সুন্দর ভাঁজটা বসে থাকে তেলের মধ্যে। দুটা পাতা দিয়ে কিন্তু মুড়িয়ে নিচ্ছে, একটা পাতা দিয়ে করে আরেকটা পাতা দিয়ে দিল, খুব সুন্দর হয়েছে। এভাবে সবগুলা বড়া রেডি করে নিল। আর এদিকে আমরা কিছু কচু পাতা নিয়েছিলাম, সেটাকে পানিতে ডুবিয়ে গরম পানিতে একটু ভিজিয়ে নিয়েছিলাম যাতে কষটা চলে যায়। সেই পাতা দিয়েও কিন্তু কিছু বড়া তৈরি করছি।
এখন এখানে তেল দেওয়া হলো না, তেলটা গরম হওয়ার পর দিবা। ও, এটা কি ডুবো তেলের মতো তো হয়ে গেল, সাথে অনেকখানি তেল তো। তাই আচ্ছা, তেলটা গরম হওয়ার পরে দাও।
এখন উল্টে দিচ্ছ না?
হুম,
তো উল্টে দিলাম।
হয়ে গেছে না লাউ পাতাটা? হ্যাঁ, হাত তুলে উঠাও, এটা ভালো, এটা তো কম তাই না? আহ, জিভে জল এসে গেছে। এটা কি শুকনা মরিচ ভাজার দরকার নাই তো, তাই না?
এই তো হয়ে গেল আমার দারুণ মজার লাউ পাতা দিয়ে শুটকি বড়া। আশা করি ভালো লেগেছে, আপনারাও বানিয়ে খাবেন। খুবই মজার এই রেসিপিটা, বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভালো থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।